বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে অপরাজিতা বিলের দ্রুত বাস্তবায়নের দাবিতে দুদিনের প্রতিবাদ কর্মসূচি নিয়েছে মহিলা তৃণমূল কংগ্রেস। রাজ্যের ব্লকে ব্লকে মহিলাদের মিছিল করা হয়। সন্দেশখালী এক ব্লক তৃণমূল কংগ্রেসের মিছিল হয়। ব্লক তৃণমূল মহিলা কংগ্রেসের সভানেত্রী সবিতা রায়ের নেতৃত্বে এবং তৃণমূল নেতা আব্দুল ওহিদ ঢালি সহ ব্লক তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে কয়েক হাজার মহিলা মিছিলে হাঁটেন। মিছিলের পর এক প্রতিবাদ সভা করা হয়। সভায় উল্লেখযোগ্যভাবে উপস্থিত হন তৃণমূল নেতা শেখ শাহজাহানের স্ত্রী শেখ তসলিমা বিবি। সভায় বক্তব্য রাখেন জেলা সভানেত্রী অর্চনা মৃধা, সহ সভানেত্রী শুভ্রা ঘোষ। এছাড়া উপস্থিত ছিলেন বয়ালমারি অঞ্চল যুব সভাপতি মিজানুর ঢালি, ছাত্রনেতা শান্তনু জানা, অঞ্চল নেতৃত্ব হাজি জামিরুল ইসলাম প্রমুখ।
তৃণমূল দল এমন একটি দল, এদের মধ্যে কোনো ফাটল ধরে না। আমাদের কোনো ভুল বোঝাবুঝি নেই, সময় আসলে সব ঠিক হয়ে যাবে। হয়তো আমাদেরই চলার পথে কোনো ভুল বোঝাবুঝি একটা এ হচ্ছে, কিন্তু আশা করি সেরকম আগামী দিনে সব ঠিক হয়ে যাবে। মহিলা এসছে যে অপরাজিতা বিল যেটা কার্যকর হচ্ছে না, সেই অপরাজিতা বিল কেন্দ্র সরকার কেন কার্যকর করছে না, তার জন্য আজকে তো আমরা রাস্তায় নেমেছি, যাতে বিলটা কার্যকর হয় যত সম্ভব। তার বিরুদ্ধে আমরা লাগাতার এরকম আন্দোলন করব, আর যাতে কার্যকর খুব তাড়াতাড়ি হয় তার জন্য আমরা দিদির পাশে আছি, মুখ্যমন্ত্রীর পাশে আছি, অভিষেক ব্যানার্জির পাশে আছি, আর থাকবো আগামী দিনে। এখানকার বিধায়ক তাকে বলতাম সে আমাদেরকে নিয়ে করবে, কিন্তু তাকে বলার তো কোনো, এটা দলের প্রোগ্রাম, দলের প্রোগ্রাম বিধায়কের আগে জানার কথা, বিধায়ক তো আমাদেরকে নিয়ে বসবে। তাছাড়া বিধায়ক এমন এমন কাজ করছে যে বিধায়ক একটা বিধায়ক প্যাডটা এতই মূল্যবান ভাবছে উনি, ও ওই প্যাডে উনি ব্লক সভাপতি পাল্টাচ্ছেন, অঞ্চল সভাপতি পাল্টাচ্ছেন, প্রতিটা অঞ্চলে গিয়ে, এমনকি মহিলা নেত্রী অঞ্চল নেত্রী উনি পাল্টাচ্ছেন, যেটা কোনোদিনই সম্ভব না, যেটা মানে নিয়মে নেই, সেই সেই কাজগুলো উনি লাগাতার করেছে। কিন্তু আশা করি এটা সবার নজর আছে, দলের নেতৃত্বদের নজর আছে, আগামী দিনে বসলে সব ঠিক হয়ে যাবে।
আপনাদের অভিযোগটা
করিনি, আগেও করিনি, এখনও করছে না, এইটাই দিয়েছে, অনেক কিছু জানিয়েছে, দল নজর রাখছে সব কিছু।
আপনার দলকে।
রাজ্য সভানেত্রী আমাদের মহিলা চন্দ্রিমাদি ঘোষণা মতো আমাদের জেলার সভানেত্রী আছে অর্চনাদি, এখানে দেখলেন হাজার হাজার মহিলা সন্দেশখালি, যে সন্দেশখালি নিয়ে কুৎসা করেছিল বিজেপি, সেই সন্দেশখালির মহিলা হাজার হাজার তৃণমূলের সঙ্গে। আপনারা তো বুঝতে পারছেন যে আমাদের একটাই এজেন্ডা, অপরাজিতা বিলটা আপনার আইনে পরিণত করার জন্য আজকে এই প্রতিবাদ। এই প্রতিবাদ আগামী দিনেও চলবে। আপনারা সাংবাদিক বন্ধুরা অবশ্যই জানেন, আমাদের নেত্রী, জননেত্রী, ভারতবর্ষে আমাদের দলের chairperson Mamata Banerjee last statement বিধানসভায় যে দিয়েছিল, সেটা তো সবার কাছে, ওটা বিধানসভায় অবশ্যই রেকর্ডে আছে যে শেখ শাহজাহান একটা জনপ্রিয় নেতা, লাস্ট স্টেটমেন্ট আমাদের নেত্রী বিধানসভায়, সেখানে আমরা টেলিভিশনে শুনেছিলাম, কিন্তু আমাদের বিধায়ক সেখানে নিজে কানে শুনেছিল যে নেত্রীর যা স্টেটমেন্ট আর বিধায়কের বিধায়কের স্টেটমেন্ট সম্পূর্ণ বিপরীত মেরুতে, দলের বিপরীত মেরুতে স্টেটমেন্ট যে শেখ শাহজাহান সম্বন্ধে নেত্রীর স্টেটমেন্ট বিধানসভায় যেটা ছিল সন্দেশখালীর স্টেটমেন্ট সেটাই থাকবে। আমরা নেত্রী যেটা বলেছে, অভিষেক ব্যানার্জি যেটা বলেছে, সেই স্টেটমেন্টেই আমরা দাঁড়িয়ে আছি। বিধায়কের একশো আশি ডিগ্রি তিনশো ষাট ডিগ্রি ঘুরে যে তিনশো ষাট ভোটে হারা নেতা স্টেটমেন্ট সন্দেশখালীর মানুষ কোনোদিনই মেনে নেবে না। আর সন্দেশখালীর মানুষ বিধায়কের সঙ্গে কেউ নেই, এটা আপনারা পরিষ্কারভাবে খোঁজ নিয়ে জানতে পারবেন।
মানে আপনারা সবাই শেখ শাহজাহান জেলে।
আপনারা ভালো করে জানেন শেখ শাহজাহান বিজেপির চক্রান্ত শিকার, এটা সন্দেশখালী কেন বাংলার মানুষও জানে। তাহলে আপনার সন্দেশখালীর মানুষ শেখ শাহজাহানের সঙ্গে আগেও ছিল, ভবিষ্যতেও এখনও আছে, ভবিষ্যতেও থাকবে। আজকের মিটিংয়ে দেখেছেন সব প্রধান আছে, অল প্রধান পঞ্চায়েতের, পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ, পঞ্চায়েত সমিতির সভাপতি সহ যুব মাদার, আমাদের সন্দেশখালী এক ব্লকে বারো হাজার কমিটি আছে, এক একটা বুথে সাতটা করে যুব মাদার মহিলা, এই বারো হাজার কর্মী একসঙ্গে শেখ শাহজাহানের সঙ্গে আছে।
আজকে যে
নেতৃত্ব নজরে রেখেছে, নিশ্চয়ই আমরা জানিয়েছি যথাযথ স্থানে, নেতৃত্ব আগামী দিন নজরে রেখেছে, নিশ্চয়ই ব্যবস্থা নেবে। আমাদের একটাই কথা হলো যে আমাদের বিধায়ক যে স্টেটমেন্টগুলো দিচ্ছে সেই স্টেটমেন্ট বিরোধী দলনেতার এক্স হ্যান্ডেলে শেয়ার হচ্ছে, আপনার তো একই শেয়ার এবং শেয়ার হচ্ছে, বক্তব্য একই মিলে যাচ্ছে। সেই জন্য সন্দেশখালীর মানুষ এটা ভালো চোখে দেখছে না, আমাদের ওপর নেতৃত্ব ভালো চোখে দেখছে না। আগামী দিন নেতৃত্বের কাছে আমরা জানিয়েছি, নেতৃত্ব নিশ্চয়ই এটা নিয়ে ভাবছে, নজর রাখছে। আপনার সময় হলে দেখতে পাবেন।
আমরা
নয়, সাধারণ আমাদের সন্দেশখালী মহিলা সভানেত্রী যে সদস্য হিসেবে এখানে এসছে, আলাদা কিছু বার্তা দেওয়ার বিষয় নেই, আলাদা।
আমাদের এই যে অপরাজিতা বিলের জন্য আমরা যে রাস্তায় নেমেছি, যে মহিলাদের নিয়ে পুরো পশ্চিমবঙ্গ জুড়েই আমাদের আজকের অপরাজিতা বিলের দাবিতে আমরা আজকে রাস্তায় নেমেছি। আমাদের যে নারী নারী সুরক্ষা এবং শিশু সুরক্ষা যে অপরাজিতা বিল, যেটা বিধানসভায় কি সুন্দরভাবে পাশ করা হয়ে গেল, আজকে কেন কেন্দ্র কেন সেটাকে নাকচ করছে? এ কি শাসন করার জন্যে না মানে নিজ অন্যের আন্দোলনকে থামিয়ে দেওয়ার জন্য, জন রোষ জন আন্দোলনকে থামিয়ে দেওয়ার জন্য আজকের এই বিলটাকে গায়ের জোরে বলছে যে অপরাজিতা বিল সই করছেন না। তাদের উদ্দেশ্য যে আমরা যেভাবে হোক এই বিলটাকে আমরা পাশ করতে দেব না, কিন্তু আমরা চাই এই বিলটা আমরা আমাদের আন্দোলনের মধ্য দিয়ে, মহিলা নারী আন্দোলনের মধ্য দিয়ে আমরা এই বিলটা আমরা যেভাবে হোক আমরা ছিনিয়ে নেব।
যদি আপনি মঞ্চে ছিলেন,
যে দলের আভ্যন্তরীণ ব্যাপার, এটা এটা নিয়ে নিশ্চয়ই আমরা এভাবে ডিসকাস না গিয়ে আমি বলবো যে নিশ্চয়ই আমাদের কোথাও একটা ওটা মানে ঘাটতি হচ্ছে বোঝাপড়ার, সেই বোঝাপড়া ঠিক হয়ে গেলে কিন্তু সব ঠিক হয়ে যায়, এটুকু বলতে পারি।
এই এই ভুল বোঝাবুঝি।
আভ্যন্তরীণ বিষয় এটা অবশ্যই আমাদের উপর নেতৃত্বরা বসবেন, বসে সেটা ঠিক করে দেবেন।
বিধায়ক
আজকের এই আমাদের অধিবেশন চলছে, শীত অধিবেশন শুরু হয়েছে, নিশ্চয় কোনো কারণ না কারণে তিনি আসতে পারেন, এখানে উপস্থিত হতে পারেন। সেটা এসে দেখছি যে উনি উপস্থিত নেই, অধিবেশনে হয়তো আছেন, অবশ্যই থাকবেন সবার পাশে।
আপনাদেরকে একজন, আমি নাম করছি না বা তার পদটা তুলেও বলছি না, কেউ কেউ জন ভরা জনসমক্ষে বাঘ থেকে ইঁদুর হওয়ার গল্প আর ইঁদুর থেকে বাঘ হওয়ার গল্প শোনাচ্ছে, যেটা তার কাজ নয়। আমি একটা কথাই বলবো, সন্দেশখালিতে শেখ শাহজাহান ছিল একটা আবেগের নাম, সেই আবেগটা মানুষের একদম হৃদয়ে গেঁথে বসে আছে। সেখান থেকে আপনারা যতই তুলে দেওয়ার চেষ্টা করুন, কোথাও অঞ্চল সভাপতি চেঞ্জ করে, কোথাও যুব সভাপতি, কোথাও বা মহিলা সভাপতি চেঞ্জ করে, এটা সন্দেশখালীর যুব সমাজ কোনোভাবে মেনে নেবে না। তার জন্য যতই পরিবর্তন করুক না কেন, বন থেকে পশুকে চুল তুলে আনা গেলেও পশুর মন থেকে বনকে মুছে ফেলা যায় না। তেমনি সন্দেশখালীর মানুষের মনে শেখ শাহজাহান ছিল, আছে এবং থাকবে। এবং যে আপনি গোষ্ঠীদ্বন্দ্বের কথা বলছেন, এখানে আমার তো মনে হয় গোষ্ঠীদ্বন্দ্ব কোথায়? আপনি তো এই মঞ্চে দেখলেন আটটা অঞ্চলের প্রধান, কর্মাধ্যক্ষরা সবাই রয়েছেন, সভাপতি সহ সভাপতিরা রয়েছেন, তাহলে এখানে তো সন্দেশখালী এক নম্বর ব্লক উপস্থিত। যদি কেউ গোষ্ঠীদ্বন্দ্বের কথা বলে, আপনাদেরকে একটা কথা বলতে চাই, একটা ঝড়ে নারকেল গাছের দশটা ডালের মধ্যে যদি আটটা ডাল দাঁড়িয়ে থাকে, আপনি কি বলবেন নারকেল গাছটা নষ্ট হয়ে গেছে? তাহলে এখানে আজকে একটা ব্লক নেতৃত্ব সবাই উপস্থিত, তাতে দু একজন কে এলো না এলো সেটা বড় বিষয় নয়, এটা কোনো গোষ্ঠীদ্বন্দ্বের ব্যাপার নয়। সন্দেশখালী যারা প্রকৃত তৃণমূল কংগ্রেস কর্মী তারা একত্রিত ছিল, আছে, থাকবে। পাঁচিলের উপর কিছু মানুষ বসে বসেছিল, তাদেরকে দিয়ে শূন্যস্থান ভরানোর চেষ্টা করা হচ্ছে, কিন্তু সময়ের সাথে বুদবুদের মতো মিলিয়ে যাবে।
ফাটল ফাটল কিছু নেই তো, আমাদের ফাটলটা কোথায় আছে? আমরা মমতা ব্যানার্জির সৈনিক, আমরা অভিষেকের মানে সেনাপতি, আমরা ফাটল ফাটল ওসব বুঝি না। আমরা মমতা ব্যানার্জি যেখানে আছে, অভিষেক বন্দ্যোপাধ্যায় যেখানে আছে, আমরা সেখানে আছি। আমাদের কোনো ফাটল নেই। আর আমাদের যে সভানেত্রী, আমাদের সন্দেশখালী বিধানসভা, এই সন্দেশখালী এক ব্লকের যে সভানেত্রী সবিতা রায়, তার নেতৃত্বে আমরা এখানে আজকে মিছিল করেছি। এবং অপরাজিতা বিল যেটা নিয়ে কেন্দ্র টালবাহানা করছে, সেই বিল যাতে অবিলম্বে যাতে ওখান থেকে পাশ করা যায় তার প্রতিবাদে আজকের আমরা এখানে প্রতিবাদ মিছিল আমরা করেছি। আজকে দশ বারো হাজার মানুষ, মহিলা এবং পুরুষদের নিয়ে আমরা মিছিল করেছি। এবং আমরা এই বার্তাটা দিতে চাই যে আমরা মোদী সরকারকে বলতে চাই যে আমরা যে অপরাজিতা বিল যেটা আমরা রাজ্য সরকার পাশ করেছে সেটাকে অনুমোদন দিচ্ছে না, কারণটা কি? কারণটা হচ্ছে এইটা উনি কি চাইছে ধর্ষণ আরও বেড়ে যাক, ধর্ষণকারীদের পক্ষে উনি বিল করতে চাইছেন? এইটা আমি এই বার্তা দিতে চাই, অবিলম্বে যাতে এই বিলটা পাশ করা হয় এবং যারা ধর্ষণকারী তাদের শাস্তিটা যাতে হয়, তার জন্যে আমরা এই মিছিল এবং আমাদের এই মহিলা সংগঠন আমরা রাস্তায় নেমেছি।
সন্দেশখালীর নিচুতলার কর্মীদের।